হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছেন। আমার বউকে অনেক গিফট দিছি ভাই, এইরকম পার্সেল গিফট এলাও দেইনি কোনোদিনও। তা আশা করি আজকে গিফটে দিব। আর গিফটের ভিতরে যে কি আছে সেটা মুই জানো, তোমরা তো জানেন না, আমার বউও জানে না এর ভিতরে কি আছে। তা ভিডিওটার সঙ্গে থাকুন, তা দিব, ওপেন করবে, তারপরে অবশ্যই দেখবেন এর ভিতরে কি আছে নাই। চলো আমার বউয়ের কাছে চলে যাই, যা গিফটে দিয়ে আসি। চলো ভাইয়ের ঘর, তাহলে গিফটটি নিয়ে যাবা নাকি। চলো আমার সঙ্গে সঙ্গে। ভিডিওটা আমি রিসিভ করবেন না, আশা করি ভালো হবে ভিডিওটা। সেই ধামালদার গিফট আছে, তোমরা দেখি অবাক হবেন। আমার সঙ্গে আমার আরো দুই তিনজন কাস্টমার আছে, কাস্টমার দিলে দেখবেন অবশ্যই আসে কাস্টমার। সারপ্রাইজ। এ লাবণে, লাবণে,
इतनी खुशी।
কি সারপ্রাইজ, কি এত নাকি
আরে থামিস তো তুই।
সারপ্রাইজ।
ভয় লাগছে
ইয়ে ভিতরে কি আছে ক?
কি আছে?
হ্যাঁ, আস্তে ভাঙবি। কি আছে?
আরে ভিতরে আছে না, কি যেন কি আছে না, কেক নাকি?
কি আছে? হ্যাঁ, ভালো করে কর, কি আছে ক?
কেক নাকি? কেক তো নয়।
কি আছে?
আরে কিছু নাই, বাদ্য সম্ভব ফক আনছেন, ইয়ে কিছু নেই।
হ্যাঁ, ক। আছে দে, ওদিকে আছে।
ঠিক আছে,
হ্যাঁ,
বাক্স
ওদিকে নিচে তো, নিচে তো।
ওই টেবিল না চেয়ারের মধ্যে মাঝে মধ্যে।
এই যে টেবিল, এই যে টেবিল। এ শালো, এটা সাপ আছে বিড়ে শালো।
সাপ আছে বেরিয়ে।
বেলেগটা দে না রে, সাইড দিলে কাটি।
কিছুই নাই,
আছে, সারপ্রাইজ আছে, ও সারপ্রাইজ আছে।
সারপ্রাইজ।
বসে স্যার।
কিছুই নাই।
সার কবাইছেন সার, সাপ বেরিয়ে সার।
বলছে সার আছে কি?
এত ভয়
কবাইছেন সার।
পাঁচ দেখো সবাই।
পাশে থাকো। জীবনে লাইফে ফার্স্ট আমরা আমার বউকে এইরকম করে গিফট দিবে নাকি, আমার প্যাকিং পার্সেল গিফট দেই নাই।
কেউ হারানো করবে একলা।
না, একা দেওয়া হবে, নাহলে হবে না।
এলা এলা করা হবে না।
আর আরেকটা আছে দিবা।
এ থামিস।
জলদি ফোকাস করো দেখ।
রাখি।
কি দিমু?
গিফটে কিরকম হবে কো আগত?
এলা কি গিফট এলা মুই দেখো না, এলা কি রকম হয় সেটা জানো না।
দেখ তাহলে খুলিয়ে।
দেখি এত সুন্দর করে পার্সেল করে নিয়ে আসছে তোমার দাদা আমার জন্য গিফট, ভালোবেসে এত সুন্দর গিফট নিয়ে আসছে। দেখি কি গিফট নিয়ে আসছে। এইটা কি বিরিয়ানি না মামু?
খুলি দেখো বিরিয়ানি না মোমো।
দেখি এত ভারী ভারী লাগতেছে, মনে হয় তো বিরিয়ানি নিয়ে আসছে।
বিরিয়ানি তো নিয়ে আসছি, খুলি খায়া দেখো।
দেখি আগে
খায়া দেখবেন খায়া।
কি গিফট নিয়ে আসছে। হ্যাঁ, এলে কি গিফট?
এটা কি হইলে?
এলে গিফটের ঢক হল, এলে গিফট কি এগুলো?
এটা কি হইলে?
তোমরা মোর জন্য গোবর নিয়ে আসলে শেষ পর্যন্ত। মুই এত সুন্দর করে ভাবছিলাম তোমরা বুঝি মোর জন্য এত বড় একটা পার্সেলের বুঝি কি সুন্দর বুঝি গিফট নিয়ে আসছেন, আর এগুলো তোমার গিফটের ঢক হল, ঢক হল। খাও তোমরা খাও, এলে গিফট ধরিয়েছেন মোর কোনতে। এত শয়তান বুড়া লোক দেখছেন?
এটা তো সারপ্রাইজ।
হ্যাঁ, এটা কেমন সারপ্রাইজ, মুই কোনোদিন দেখং নাই গাইস। তোমার দাদা এমন একটা গিফট মোর জন্য নিয়ে আসবে। এটা একটা গিফটের ঢক হল, দেখো তো কি গিফট নিয়ে আসছে। মুই মনে করছিলাম কি বড় একটা বুঝি গিফট আছে, এর ভিতরে মানে কি সুন্দর গিফট আছে, এত সুন্দর এ নিয়ে আসছে।
খায়া দেখো কেমন।
বাস্কটা দেখো তো কত বড়। ধরো ধরো তোমার গোবর খাও তোমরা।
গলা মুড়ে মুড়ে দেখ না,
দেখো কি গুন্ড, এত বড় একটা পার্সেলের মধ্যে দেখো কি একটা এ ধরে এসছে। দেখো এগুলো একটা গিফটের এ হল, দেখছেন? তোমার দাদা আমার সাথে কেমন ফাইজলামি করবে এসে। সেই পাল এগুলো গিফট হল, গিফট। আইলে মুই মনে মনে কম বাবা তারা বিরিয়ানি বুঝে আমি খাং, তা গিফট নয় আর গোবর ধরে এসছে। ফালতু বড় লোক সুন্দর না রাগ হবার না।
এত রাগ।
এলে কি ধরে এসছেন তোমরা? এলে গিফট, এগুলো গিফটের ঢক এগুলো।
ভালো জিনিস তো।
হ্যাঁ এ খাও তো, ভালো জিনিস তো খাও, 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 খাও।
হ্যাঁ কি আসল এলে দিয়ে শলা বানায় ভালো জিনিস।
হ্যাঁ হ্যাঁ, ওকে তোমরা সরা বানান যে গুন্দ, আমরা তোমরা সরা বানান গিফটের ঢক।
তাহলে ভাইয়ের ভিডিওটা কেমন লাগে দেখলেন, সারপ্রাইজ কিরকম দিয়ে দিল। বন্ধু সে বা খুদা হাফেজ, টাটা।